আপনারা দেখছেন সকলের জন্য নিউজ, আম জনতার মুক্তকণ্ঠ। পূর্ব বর্ধমানের দেওয়ানদিঘি থানার হলদি সিউড়ি রোডের ওপর ভয়াবহ দুর্ঘটনা। কলকাতা থেকে আসা একটি টাটা ইন্ডিগো গাড়ি তীব্র গতিতে নিয়ন্ত্রণ হারিয়ে পরপর দুটি গাড়িতে ধাক্কা মেরে বাড়ির মধ্যে ঢুকে পড়ে। নিহত হন এক সিভিক ভলেন্টিয়ার্স ও আহত হন চারজন জনসাধারণ। স্থানীয়দের তৎপরতায় তাদের বর্ধমান মেডিকেল কলেজ ও পরে অনাময় হসপিটালে স্থানান্তরিত করা হয়। ঘটনাস্থলে আসে দেওয়ানদিঘি থানার পুলিশ। স্তব্ধ হয়ে যায় গাড়ি চলাচল। কিছুদিন আগেই এক গলসির পুরসায় লরির ধাক্কায় মৃত্যু হয় এক সিভিক ভলেন্টিয়ারের। গাড়ির বেপরোয়া গতির জন্য আবার ঘটল এই ঘটনা।
সকাল তখন নটা বাজছে। আমাদের পাশের গ্রামের একটি ছেলে, তার নাম হচ্ছে, ভালো নাম হচ্ছে কাঞ্চন। ও দাঁড়িয়ে ছিল এখানে, একটি রেস্টুরেন্ট ছিল, ওই রেস্টুরেন্টের একদম রোডের সাইডেই দাঁড়িয়ে ছিল। ওকে প্রথম কলকাতা থেকে সিউড়িগামী একটি মারুতি গাড়ি প্রথম মারে এবং ওকে মারার পর মোটামুটি পাঁচশো ফুট দূরে নিয়ে আসে। তারপরে একটি মারুতি ভ্যানকে মারে, আমার এখানে কামারপাড়া বাড়ি মারুতি ভ্যানটার। ওকে মারে, মারার পর একদম একজনের পাঁচিলে মারে, দরজা সমেত একদম পাঁচির সমেত ভেঙে হ্যাঁ ঢুকে যায়। তার মধ্যে সব থেকে বেশি ইনজোর হয়েছে কাঞ্চন বলে ছেলেটি, সিভিক ভলেন্টিয়ার। হ্যাঁ, আর মারুতির মধ্যে যারা ছিল তাদের দুজনকে অলরেডি নিয়ে গেছে, ওই ইনজিওর আছে, তবে সেরকম মারাত্মক কিছু নয়, ইনজিওর বটে। তো গাড়িটা বাড়ির মধ্যে ঢুকে গেছিলো, একদম মানে দরজার মধ্যে ঢুকে গেছিলো।
গাড়িটা কি বাড়ির মধ্যে ঢুকে গেছিল? কজন ছিলেন গাড়ির মধ্যে?
গাড়ির মধ্যে ছিল তিনজন ড্রাইভার নিয়ে, তাদের অবস্থা মোটামুটি ভালো।
তাদের অবস্থা কিরকম এখন?
ড্রাইভারকে অলরেডি পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে, গাড়িও পুলিশ নিয়ে চলে গেছে দেওয়ানদিঘি থানা। হ্যাঁ, এখন মোটামুটি রোড ব্লক ছেড়ে গেছে, স্বাভাবিক হয়ে।
আর সিভিক ভলেন্টিয়ার যা লেগেছে তার অবস্থা কিরকম এখন?
তার অবস্থা খুব সিরিয়াস আছে, একদম সিরিয়াস কন্ডিশন, এবং ওনাকে কলকাতা পিজি রেফারও করে দিয়েছে। অবস্থা খুবই খারাপ আছে।
কি নাম তার?
আমার নাম হচ্ছে দ্বিজেন মুখার্জি।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হলদিতে হয়েছে।
ঘটনাটা হয়েছিল যে গাড়িটা কলকাতা থেকে খুব দ্রুত গতিতে আসছিল, আসার পর দেপাড়ার মনেতে একটা তাল গাছ পড়েছিল, তাকে ধাক্কা মারে। তখন থেকে গাড়ি ডান দিক বাঁ দিক করতে করতে এসে সিভিক ভলেন্টিয়ার কাঞ্চন হায়রাকে এখানে মানে আমাদের লোকালি পাশের গ্রামের বাড়ি, দেপাড়া বাড়ি, তাকে ধাক্কা মেরে গাড়িটাকে ছেড়ে নিয়ে যায় এবং অপোজিট সাইড থেকে একটা মারুতি এসে দেয়ালে ধাক্কা মারে, ওই বাড়ির দরজার ধাক্কা মারে, দিয়ে ধাক্কা মারার পর গাড়িটা ঘুরে যায়, তখন ওই মারুতিটা এসে পিছনটাতে ধাক্কা মারে।
আহত হয়েছে?
হ্যাঁ, অবস্থা খুবই সিরিয়াস। কাঞ্চন হাজরার সিভিক ভলেন্টিয়ারের অবস্থা খুবই খারাপ, হাসপাতালে ভর্তি করা হয়েছে।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
হয়েছে আমাদের হলদির রেস্টুরেন্টের কাছে, হলদির মোড়ের কাছে, হলদির মোড়ের কাছে।
যে বাড়িটি প্রাচীর ভেঙে ঢুকে গেছে সেই বাড়ি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, দরজাটা ভেঙে গুড়িয়ে দিয়েছে, দরজার দেওয়াল পড়ে গেছে।
সেই বাড়ি কেউ আহত হয়েছে?
না, ওর বাড়ি কেউ আহত হয়নি।
গাড়িটি কোথা থেকে আসছিল?
গাড়িটা কলকাতা থেকে আসছিল। জিজ্ঞাসা করলাম, বললো আমরা কলকাতা থেকে আসছি। টাটা ইন্ডিগো গাড়ি।
গাড়ির ড্রাইভারকে ধরা হয়েছে?
হ্যাঁ, গাড়ির ড্রাইভারকে ধরা হয়েছে, প্রশাসনের হাতে তুলে তুলে দেওয়া হয়েছে।
কুন্তল মণ্ডলের রিপোর্ট, সকলের জন্য নিউজ।